রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মদিনাতুল মুনাওয়ারায় আরেকটি প্রসিদ্ধ স্থান, ঐতিহাসিক স্থান উহুদের মাঠে এসে উপস্থিত হয়েছি। উহুদের মাঠ হলো ইসলামের দ্বিতীয় যুদ্ধটা যেখানে হয়েছিল, এটা হলো এই উহুদের মাঠ। তৃতীয় হিজরিতে শাওয়াল চাঁদে এই যুদ্ধটা হয়েছিল। বদরে কাফেররা প্রতিশোধ নেওয়ার জন্য তারা এই মাঠে চলে আসছিল, আর এই বদরের প্রতিশোধ নেওয়ার জন্য এখানে এসে তারা যুদ্ধ করেছিল। এই যুদ্ধের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দন মোবারক শহীদ হয়েছিল। 70 জন সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেই শাহাদত বরণ করেছিল। হযরত হানজালা নতুন বিবি রেখে যিনি যুদ্ধের ময়দানে চলে আসছিলেন, সেই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেই শাহাদত বরণ করেছিল। এমনি ভাবে 70 জন সাহাবায়ে কেরাম এই মাঠে শাহাদত বরণ করেছিল। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক এই মাঠেই শহীদ হয়েছিল। আমরা এই মাঠে যেখানে রাসূল ইসলামের দান্দান মোবারক শহীদ হয়েছিল, সেই জায়গাটা দেখব, যেখানে 50 জন তীরন্দাজ বাহিনী হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যে পাহাড়ে রাখছিলেন, রাসূল ইসলাম নিয়োজিত করেছিলেন, এই 50 জন তীরন্দাজ বাহিনী যে পাহাড়ে দাঁড়িয়েছিলেন, সেই পাহাড়েও আমরা যাব। হযরত আমির হামজা সহ 70 জন সাহাবায়ে কেরামের মাজার শরীফ আমরা জিয়ারত করব। নবীজি দন্দন মোবারক শহীদ হওয়ার পরে যেই পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন আর যে পাহাড় রাসূল ইসলামকে আশ্রয় দিয়েছিল, আমরা সেই জায়গায় যাব। ধৈর্য ধারণ করে আমরা এখানে ঘুরে ঘুরে সব অবস্থানগুলো দেখব। আল্লাহর কাছে সাহায্য কামনা করব। আল্লাহ যেন আমাদের সবাই এই ঐতিহ্যবাহী স্থানগুলো দেখার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন। এখন আসুন, আমরা যারা আমরা চলতে পারি, আমরা একটু দূরে যাব, আর যারা চলতে পারি না, আমরা এক জায়গায় বসায় রাখবো, এসে ওনাদেরকে নিয়ে বাকি জায়গাগুলো আমরা জিয়ারত করবো। এখন আসুন, আমরা একসাথে যাই।
পানি লইলাম, পানি, পানি লাগবো।
Ay, anne ağlayayım.